কোনটা?
এটা জল।
এটা জ্বর? ও, এটা থার্মোমিটার, এটা দিয়ে জ্বর দেখে।
জল জল।
আর এটা কি?
জল।
এটা জল দেয়। ও আচ্ছা। আর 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 কি আছে দেখি?
গাড়ি।
গাড়ি। এটা কি গাড়ি?
চাকা।
চাকা গাড়ি, অ্যাম্বুলেন্স, রুগী যায়। এটা কি সোনা? এটা এটা
এটা গল ফাঁকা।
হ্যাঁ,
কল কল।
পাখা, এটা পাখা।
ফাঁকা।
ও আচ্ছা আচ্ছা। এটা এটা কাঁচি।
কাঁচি, কাঁচি।
ও, এটা কাঁচি।
গাড়ি কাটে।
এই গাড়ি কাটে। আর এটা, এটাও কাঁচি।
এটা কাঁচি না।
এটা কি?
এটা কি?
ছুরি। এটা প্লেট। এটা কি? এটা
বিড়াল মারে, বিড়াল।
বিড়াল মারে। এটা কি?
এটা কানে দিয়ে।
কানে দিতে হয়? কিভাবে দেখাও তো, এটা কিভাবে কানে দেয় একটু দেখাও।
না, বাধা নেই।
হ্যাঁ, ও ব্যথা লাগবে কানে?
বাধা বাধা।
আচ্ছা ঠিক আছে, তোমার দিতে হবে না। এটা কি সোনা? এটা
এটা গায়ে না খায়।
গাড়িতে লাগায়। আচ্ছা বাহ, খুব অনেক কিছু আছে বলো এখানে। এটা কি?
এটা এটা হচ্ছে বিড়াল মারে, বিড়াল।
হচ্ছে এটাও বিড়াল মারে। আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলি কিছু কিছু জিনিস আছে বিড়াল মারে, আর কিছু কিছু জিনিস আছে রুগী দেখে, তাই তো? আচ্ছা ঠিক আছে, খুব ভালো।
কাশিমা।
কাঁচি, কাঁচি দিয়ে কাটো তো, আমার হাতটা কেটে দাও, এই আঙুলটা আমার কেটে দাও।
এই গায়ে কাটে, গায়ে।
আমার আঙুল কাটো না, আঙুল কাটো আমার, কেটে দাও, আঙুলটা কেটে দাও। ও আঙুল কাটবে না, গাড়ি কাটবা। ঠিক আছে সোনা বাবা, খুব ভালো।
গায়ে।